ছন্দের তিনটা জায়গায় আমি ভুল পেয়েছি, সেটা হচ্ছে মানচিত্রে, এখানে একটা মাত্রা কম। আর একটা হচ্ছে ইব্রাহিমপুরে বা ইব্রাহিমপুরে, হ্যাঁ, সেখানে একটা মাত্রা বেশি। আর একটা হচ্ছে পানি দেয়, একটা কম। বালিয়াড়ি, আর ওখানে একটা বালিয়াড়ির সাথে করি, আ আর হচ্ছে কো, বালিয়াড়ি আর হচ্ছে করি, অন্তমিল, ওখানে পরে দেখেন। আর একটা হচ্ছে শেষেরটা হচ্ছে ছড়াটা বুকে, ওখানে ছড়াতো বুকে অথবা ছড়াটা বুকে একটা কিছু, সেখানে একটা মাত্রা বেশি। আচ্ছা, ছন্দটা এত গুরুত্বপূর্ণ কেন? কারণ হচ্ছে আপনি যদি ঠিক তালে তালে না হাঁটেন, আপনার সেই হাঁটার সৌন্দর্য কেউ মানে ভালো বলবে না আর কি। এক স্টেপ যদি আপনি 3 ফিট দেন আর একটা স্টেপ যদি আপনি 2 ফিট দেন, তাহলে সেই হাঁটাটা ভিডিও করে দেখেন, ঠিক ছন্দটা হচ্ছে ওরকম। আপনি পড়তে পড়তে এক জায়গায় গিয়ে যখন আপনি হোঁচট খাবেন, তখনই বুঝে নেবেন যে আপনার এখানে ছন্দ ঠিক নেই। আর অন্তমিলটা এত নিখুঁতভাবে দেখতে হয়, লেখা একই রকম থাকলেও আমার উচ্চারণটা কিভাবে হবে ঠিক সেভাবেই আমার অন্তমিলটা দিতে হবে। যেমন লেখা, লয়কার লে খয়কার খা, শেখা, হ্যাঁ, আবার দয়কারে দে খয়কারে খা, কিন্তু লেখা, শেখা, দেখা, দেখা না। এখন আপনি যদি লেখার সাথে দয়কারে দে খয়কারে খা দেন, তাহলে অন্তমিলটা অশুদ্ধই থাকবে। ঠিক আমরা ছন্দটাকে ভুলে যেই কবিতাকে দুর্বোধ্য করে ফেলেছি, আর তার চেয়েও বেশি করেছে হচ্ছে আবৃত্তিকাররা। আবৃত্তিকারদের ছন্দ অবশ্যই জানতে হবে, তারা না জানলে তারা পজ দেবে অন্য জায়গায়। ইদানিং দেখবেন অনেকেই আবৃত্তি করে, কিন্তু তাদের ছন্দ না জানার কারণে এখানে প্রস্রাব করিবেন ওই রকমই হয়ে যায়। ঠিক অর্থটাকে তারা অর্থ বিভ্রাট ঘটায়। ঠিক সেরকমই আমি সবাইকে বলবো, লেখার ক্ষেত্রে যেমন ছন্দের প্রয়োজন, আবৃত্তিকারদের জন্য তার চেয়ে বেশি প্রয়োজন। আমার একটি লেখা আনন্দ। দেখেন কোরআনেও কিন্তু ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান, এটা অক্ষরবৃত্ত ছন্দে 8 4 6, এর বাংলা করা হয়েছে তোমরা তার কোন কোন অবদানকে অস্বীকার করবে, এখানেও 8 4 6। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার, এটা কিন্তু 8 6। সূরা নাস, এটা কিন্তু এই স্বরবৃত্ত ছন্দে, মিলিয়ে দেখবেন যারা ছন্দ জানেন, জাকির ভাই তো জানি। আমি পড়ছি আনন্দ। ভীষণ অন্ধের মতো এখানে ওখানে প্রাণের আকুতি নিয়ে শত পথ ঘুরে আনন্দ খুঁজেছি আমি, কোথাও মেলেনি। প্রচুর সম্পদে নেই, কৃচ্ছতায়ও নেই, জমকালো পোশাক কিংবা নারীর বেষ্টনে, কলকি টানা ধোঁয়া ওঠা গাঁজার আসরে আমরা সবাই রাজার ঢুলে পড়া সুখে, বউ বাজি রেখে খেলা জুয়ার আসরে, বেসামাল দুঃখ ভোলা মদের আসরে, বনের ভেতরে ঘুরে ঝর্ণা জলে ভিজে, ঘাস চাদরে মোড়ানো সবুজ পাহাড়ে, হিমালয় চূড়া কিংবা মঙ্গলে পা রেখে নিজ হাতে বিজয়ের পতাকা উড়িয়ে, কোথাও আনন্দ নেই দলে বা মিছিলে। অবশেষে মনে হয় মানুষের প্রতি প্রভুত্ব করার চেয়ে এমন আনন্দ আর কিছুতেই নেই যতটুকু চাই। তাই বুঝি যুগে যুগে মানুষের মাঝে চরম বিদ্রোহ আর বাঁচার লড়াই। তাই বুঝি বিশ্বজুড়ে যুদ্ধ যুদ্ধ খেলা, বর্ণে বর্ণে ধর্মে ধর্মে এত রেষারেষি। অতএব আনন্দটা এখানেও নেই। তাহলে আনন্দ কিসে? পরম আনন্দ বধূ বুকে হাত রেখে থরথর কাঁপা, কিংবা প্রথম রমণে অগোছালো প্রেমে, কোথাও আনন্দ নেই যতটুকু চাই। শতপথ ঘুরে ঘুরে দ্বার থেকে দ্বারে আনন্দ খুঁজেছি আমি, পাইনি তারে আজও। দূর থেকে ভেসে আসে আজানের ধ্বনি, আহা কি মধুর সেই আজানের সুর। আলোর বিছানা পেতে ইবাদতে বসি, ধীর মনে করে যাই সালাত আদায়। পৃথিবীর শ্রেষ্ঠ ধ্যান নামাজের ধ্যান। যে সুখ খুঁজেছি আমি এত কাল ধরে, পেয়ে গেছি তারে আমি, পেয়ে গেছি তারে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ কবি Rabiul Mashrafi. কবিতা নিয়ে আসছেন।